আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদমই ভিন্ন স্বাদের অসংখ্য লেয়ারযুক্ত নরম তুলতুলে দই পরোটা রেসিপি। খুব সহজ পদ্ধতিতে পরোটাগুলো বানাবো যাতে একটা বাচ্চা দেখলেও তৈরি করে নিতে পারে।
এই দই পরোটা খেতে এতটা ভালো লাগে যে অন্য কোনো পরোটা খেতে ইচ্ছে হবে না। আর সাথে খাওয়ার জন্য একটা সহজ পনিরের রেসিপিও শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
যেহেতু আজকের পরোটাগুলো দই দিয়ে বানাবো, তাই প্রথমেই একটা বাটির মাপ করে এক বাটি দই নিয়েছি। দইটা নিতে হবে নর্মাল টেম্পারেচারের, তাই ফ্রিজে থাকলে অন্তত 10 মিনিট আগে বাইরে বের করে রাখতে হবে।
হাতে সময় কম থাকলে একটা বাটির মধ্যে কিছুটা উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দইয়ের বাটিটা বসিয়ে রাখলে কিছুক্ষণের মধ্যেই রুম টেম্পারেচারে দইটা চলে আসবে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে দই মাপার বাটির মাপ করে দু বাটি নিয়ে নিচ্ছি ময়দা।
এই ময়দার বদলে আটা দিয়েও তৈরি করা যাবে, তবে ময়দা দিয়ে লেয়ারগুলো খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখন লবণ আর চিনিটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা দই দিয়ে দেব, যে দইটা আমরা উষ্ণ গরম জলে নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখানে যতটা আটা বা ময়দা ব্যবহার করা হবে ঠিক তার অর্ধেক পরিমাণে দই নিতে হবে।
এখন দইটা দিয়ে এই ময়দার ডোটাকে মেখে নিতে হবে। প্রথমে দইটা দিয়ে মেখে নিতে হবে, তারপরে যদি প্রয়োজন হয় তখন 2-1 টেবিল চামচ জল বা দুধ দিতে হবে।
প্রথমে দই দিয়ে ময়দাটা মেখে নেওয়ার পরও এখনও কিছুটা ময়দা শুকনো আছে, তার জন্য দইয়ের বাটিতে কিছুটা জল দিয়ে তার থেকে 2 টেবিল চামচ মতো জল দিয়ে আমরা ডোটাকে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু এইরকম একটু নরম করেই মাখতে হবে। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে পরোটাগুলো কিন্তু নরম হবে না।
এতক্ষণ আমরা কোনো রকমের তেল ব্যবহার করিনি। এখন 1 চামচ তেল দিয়ে ডোটার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য।
ডোটা রেস্টে থাক। এই সময়ের মধ্যে আমরা একটা পনিরের সহজ রেসিপি বানিয়ে নেব। তার জন্য কিছুটা পনিরকে এইভাবে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি 4 টেবিল চামচ মতো টক দই। দইটাকে একটু ফেটিয়ে নিলাম। দইটা ফ্রেশ দই, তাই 4 টেবিল চামচ মতো নিয়েছি, আর পুরানো দই হলে 2 টেবিল চামচ দিলেই হবে। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো আর চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এখন দই আর সমস্ত মশলাগুলো পনিরের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিলাম 1 চা চামচ মতো কাগজি লেবুর জুস। এই লেবুর জুসটাকেও পনিরের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দিলাম সাইডে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল আর সাথে দিলাম 1 চামচ বাটার। এর বদলে ঘিও দেওয়া যাবে। বাটারটা গলিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। এই গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর সাথে একটা শুকনো লঙ্কাকেও দু টুকরো করে ছিঁড়ে দিলাম। এখন এই গোটা মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে।
যখন ভালো একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার ধরেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একটু ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমরা পনিরের মধ্যেও লবণ দিয়েছি, সেটা মাথায় রেখে কিন্তু এখানে লবণটা অ্যাড করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে মশলা ধোয়া বাটিটা ধুয়ে আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। গ্রেভির পরিমাণটা যতটা রাখতে চাও সেই মতো বুঝে জলটা দিতে হবে। আমি এখানে একটু কম পরিমাণেই দিয়েছিলাম, কারণ আমি গ্রেভির পরিমাণটা একটু কম রেখেছিলাম। প্রয়োজন মতো জলটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। 4 মিনিট পরে দিয়ে দিলাম এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো কসৌরি মেথি। এগুলোকে খুব ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিলাম। এখন সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা আর সাথে দিলাম হাফ চা চামচ বাটার। এগুলোকেও খুব ভালোভাবে পনিরের সাথে মিশিয়ে নিয়ে এখন আমরা চাপা দিয়ে রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এদিকে দেখো ডোটা আমরা মেখে রেখেছিলাম, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এখন ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে আগের থেকে। এখন ডোটাকে আরও 1 মিনিট মতো আমি মেখে নিয়েছি। এখন এর থেকে লেচি বার করে নিতে হবে।
নিজের পছন্দের সাইজে লেচিগুলো কেটে নিতে হবে। এখানে আমার মোট 5টা লেচি হয়েছে। এখন আমরা লেচিগুলোকে বেলে নেব। তার জন্য যেখানে বেলবো সেখানে একটু তেল মাখিয়ে নিলাম আর একটা লেচি নিয়ে এই লেচির মধ্যে একটু তেল দিয়ে দিলাম। লেচিটায় তেলটা লাগিয়ে নিয়ে ওই হাতটা বেলুনের মধ্যে লাগিয়ে দিলাম যাতে আমাদের বেলতে সুবিধা হয়। এইবারে এই লেচিটাকে রুটির মতো করে বেলে নিতে হবে, তবে রুটির থেকেও পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব ততটাই পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা দেখো আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে রুটির চারপাশটায় মাখিয়ে নিলাম। এখন আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়েই আমাদের কিন্তু 5টা পরোটাই তৈরি করা হয়ে যাবে। এখন দুটো আঙুলের সাহায্যে এইভাবে কর্নফ্লাওয়ারটাকে পুরো রুটিটার গায়ে ছিটিয়ে দিতে হবে। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও এই কাজটা করা যাবে, তবে কর্নফ্লাওয়ার দিলে লেয়ারগুলো খুব ভালো খোলে। অল্প অল্প করে পুরো রুটিটার গায়ে দিয়ে দিয়েছি, আর যেখানে একটু বেশি পড়ে গেছিলো আঙুল দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এখন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে রুটিটাকে এইভাবে সরু সরু করে অনেকগুলো পার্টে ভাগ করে নিচ্ছি। আর এই কেটে নেওয়া পার্টগুলো যে নিখুঁতভাবে সমান হতে হবে তা কিন্তু না, একটু ছোট বড় হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমি এখানে বোঝার সুবিধার জন্য একটু ছোট বড় করেই কেটেছি। সবচেয়ে ছোট অংশটা পাশের বড় অংশের মধ্যে দিয়ে দিলাম। তারপর নিচ থেকে এইভাবে ধরে একটা রোল করে নিতে হবে, আর রোলটাকে কিন্তু একটু টাইট করেই করতে হবে।
এখন এটাকে নিয়ে আবার সবচেয়ে বড় চওড়া অংশের মধ্যে দিয়ে দিলাম। ওই রোলটাকে আবার অন্য একটা পাটের ওপর বসিয়ে আবার রোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাটের ওপর বসিয়ে রোলটা তৈরি করে নিতে হবে। এইভাবে দই পরোটাগুলো বানালে পরোটাগুলোর মধ্যে অসংখ্য লেয়ার সৃষ্টি হবে।
এবং বানানো যে কতটা সহজ সেটা নিজের চোখেই দেখলে, একটা বাচ্চা দেখলেও কিন্তু এটাকে খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর এই যে বাড়তি অংশগুলো, এগুলো হাত দিয়ে একটু পেঁচিয়ে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। lachha paratha বানানোর সময় তো এই পদ্ধতিতে যদি লাচ্ছা পরোটাগুলো তৈরি করো তাতেও কিন্তু এইরকমই অসংখ্য লেয়ার তৈরি হবে। সবচেয়ে সহজে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি করার এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। এই একই পদ্ধতিতে সব লেচিগুলি বানিয়ে নিতে হবে। আমি প্রথমে দুটো বানিয়ে নিয়েছি, এখন একটা লেচি নিয়ে এবারে বেলে নিচ্ছি। আর এখন বেলার সময় কোনো তেল বা কর্নফ্লাওয়ার কিছুই দিতে হবে না, এমনি বেলা হয়ে যাবে। আর এইবারে বেলার সময় আগের মতো অত পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে বেললেই হবে। এখন আমরা এই পরোটাটা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে এই বেলে নেওয়া পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটার দু সাইডটা তেল বা ঘি না দিয়ে শুকনো অবস্থায় উল্টে পাল্টে একটু রুটি সেঁকার মতো সেঁকে নিতে হবে। দু সাইডটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেলের বদলে ঘি বা বাটারও ব্যবহার করা যাবে। এক চামচ মতো তেল দিয়ে তেলটা পরোটার দু সাইডে লাগিয়ে দিলাম। এই এক চামচ তেলে দু সাইডটা আমি ভেজে নেব। তোমরা তোমাদের খুশি মতো তেল বা ঘিয়ের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন এইভাবে চেপে চেপে একটু ভেজে নিলে দেখা যাবে পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
বন্ধুরা, দেখিয়ে বুঝতে পারছো পরোটাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমরা দু সাইডে নিজের পছন্দের কালার করে ভেজে নিয়ে তারপর প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। পরোটাটা ভাজা হয়ে গেলে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। বাকি পরোটাগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। এখন পরোটাগুলো গরম থাকতে থাকতেই দু হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিলে কিন্তু পরোটার মধ্যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে।
ঠান্ডা হয়ে যাওয়ার পর এই কাজটা করলে কিন্তু লেয়ারগুলো খুলতে চাইবে না, তাই গরম অবস্থাতেই লেয়ারগুলোকে খুলে নিতে হবে।
বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে পরোটাগুলোর মধ্যে ঠিক কতগুলো লেয়ার তৈরি হয়েছে। আর এই পরোটাগুলো খেতেও অসম্ভব মজার হয়, কারণ পরোটাগুলো খুব নরম তুলতুলে হয়। পরের দিন পর্যন্ত এইরকমই নরম থাকবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা নরম হয়েছে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।